হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকালের ব্রেকফাস্টে চিড়ের পোলাও হয়েছিল। রুটি সবজি হয়েই থাকে প্রত্যেক দিন, তোমরা দেখতে পারো। আর না হয়তো ওটস আর চিড়ের পোলাও বানিয়েছিলাম। আর চিড়ের পোলাওটা হতে একটু খেতে ইচ্ছে করছে, রুটি সবজি আর খেতে ভালো লাগে না, তো লাল চা আর চিড়ের পোলাও খাচ্ছিলাম। তখন ক্যামেরাটা খুলে দেখছি আমার চুলগুলো পুরো পাগলি হয়ে আছে। আমার চুলগুলো ছোট ছোট, মানে যতগুলো চুল পড়ে যায় তারপরে যে চুলগুলো উঠে এগুলো আর বড় হয় না, সামনের দিক দিয়ে এরকম হয়ে থাকে। আর এটা ন্যাচারালি আমি আমার মার থেকে পেয়েছি। তোমরা লক্ষ্য করো আমার মারও সেম সামনের দিক দিয়ে চুলগুলো দাঁড়িয়ে থাকে। সেটা এতটা বাজে লাগে বলার মতো না, কোনো রাস্তাই নেই। দেখেছো সামনের চুলগুলো কীরকম করে আমাদের দুইজনেরই দাঁড়িয়েছে। আমার মা এখানে কথা বলছিল, বাধ্য হয়ে আমি জোরে কথা বলতে দিইনি, কেন কি আমাদের পাশের ঘরেই দাদার একজন ক্লায়েন্ট এসেছিল, কথা বলছিল। আর আমি আর মা টেবিলে বসে চা আর চিড়ের পোলাও খাচ্ছিলাম। আর এই টাইমে মার অনেক কথা থাকে, সেগুলো একসাথে আমরা টেবিলে বসেই বলি।
এখন তোমাদের দাদাভাইয়ের সাথে আমি একটু বের হচ্ছি, ব্যাংকে যাব একটা কাজে। ওই যে জামাই ষষ্ঠীর টাকাগুলো রাখতে হবে, চলো বের হচ্ছে। জামাই ষষ্ঠীর টাকা রাখতে যেতেছ?
হ্যাঁ হ্যাঁ, জামাই ষষ্ঠী দিয়ে শাশুড়ি টাকা দিয়েছে, ওগুলো রাখতে যাচ্ছি সব ব্যাংকে।
হ্যাঁ চলো।
আমাদের এখানে আজ কয়েকদিন ধরেই বৃষ্টি হওয়াতে রাস্তাঘাট তো একটু কাদা কাদা হয়েই আছে। আর এদিকে যেহেতু ব্রিজ হচ্ছে, দেখো ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, ব্রিজগুলো মানে অনেকটাই হয়ে গেছে। তো তোমাদেরকে একটু শেয়ার করছিলাম যে আমাদের চারিপাশটা কেমন দেখার জন্য। ধৈর্য ধরতে ধরতে আমার জীবনে আর হচ্ছে না, সত্যি এতটা ধৈর্য ধরতে হয়। ব্যাংকে গিয়েও ওদের সেট আপ কিছু মানে প্রবলেম হচ্ছিলো, তাই ওখানেও কিন্তু অনেকটা ধৈর্য ধরে তো কাজটা কমপ্লিট করে বাড়ি ফিরছিলাম।
2:30 বাজে, 12টায় ঘর থেকে বেরিয়েছিলাম।
2.5 ঘন্টা, 2.5 ঘন্টা লেগে গেল, 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা।
আজ বাজারে যাওয়া হয়নি, ঘরে যেটা ছিল সেটাই রান্না হচ্ছিল। মোচার বড়া হচ্ছিল। মোচার বড়া হলে আমার মার আর আমার মেয়ে ছেলে সবাই খুব ভালোবাসে। মোচার বড়া দিয়েই আজকের মেন খাওয়াটা আর কি বলতে পারো। আর এদিকে এই যে মোচার বড়াগুলো হচ্ছিল, এগুলো মোচাগুলোকে বেসন, পেঁয়াজ, লঙ্কা কুচি এগুলো দিয়ে দারুণ লাগে, খেয়ে দেখো যারা খাওনি আর কি, দারুণ লাগে এই বড়াটা।
তো বড়াটা দিয়েই খাবো, যেহেতু আজকে রান্না কি হয়েছিল আমি বলেই দিই। আজকে রান্না হয়েছিল শুকনো মাছ। আমরা খুব কম খাই, কিন্তু মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে, তোমাদের দাদা ভাইয়ের খুব প্রিয়। তো শুকনো মাছ আলু বেগুন দিয়ে হয়েছিল, আর মোচার বড়া আর ডাল, আর শেষের পাতে আম তো এখন থাকবেই, যেহেতু আমের সিজন। আমের সিজনে কয়েকদিন এখন প্রায়ই আমাদের আর কি ভাত পাতে আমটা থাকবেই। সেদিন যে মোমো বানিয়েছিলাম, আটার মোমো, সেই খেয়ে আমার মেয়ের এত ভালো লেগেছে, আজকে আবার খাবে বলছে। তো আমি ভাবলাম চল আজকে আবার একটু মোমো বানাই, বিকেলের টিফিনটাও আমাদের হয়ে যাবে। তো ওই আটাটা মাখছি, এখন মেখে রেখে দেবো। এখন 4:30 বাজে ঘড়িতে, আমি মেখে রেখে দেবো আর 6টা 6:30টার দিকে করবো, তাহলে অনেকক্ষণ মাখা থাকবে। আজকে ব্যাংকে গিয়ে এতটা দেরি হয়েছে, আমার চেহারাটা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, মানে আমার চোখ মুখ একদম ঢুকে গেছে। আমার ব্যাংকে গিয়ে 2 ঘন্টা 2.5 ঘন্টার মতন বসতে হয়েছে, কেন আজকে আমাদের লিঙ্কটাই, মানে যেটা লিঙ্ক থাকে ওই লিঙ্কটাই খারাপ ছিল, কাজটা তা হয়ে গেছে কাজটা। বলেছিল কালকে আসতে, তারপরে দাদাভাই তোমাদের বললো না আজকেই করে দেন, আমি আসতে পারবো না বলে, তারপর কাজটা হলো। যাই হোক, যে কাজটা ছিল কাজটা হয়ে গেছে। আর এখন আটাটা মেখে রেখে একটু রেস্ট করবো, আর ভালো লাগছে না শরীরটা। তো আজকে কয়েকটা স্টিম মোমো করেছি যেগুলো মেয়ে খাবে, সত্যিই খুব ভালো হয়েছিল জানো তো। আজকে অল্প হয়েছে আর আজকেই যেন টেস্ট বেশি হয়েছে। আর এদিকে কয়েকটা আমি ফ্রাই করছিলাম, ফ্রাইড মোমো খাবো বলে আমি আর ঋষি আর মা আর সৃষ্টি ওই স্টিম মোমোই খেয়েছিল। সত্যিই কিন্তু দারুণ হয়েছিল। আর আমি শেপটা ঠিক একটা দিতে পারছি না, আজকে খুব ট্রাই করেছিলাম শেপটা ঠিকঠাক হবে, তাও হয়নি। তো আজকে চাটনিও বানিয়েছিলাম, আর স্যুপটা শুধু আমিই খাই, সৃষ্টি ঋষি মা কেউই খায় না। তো ওই যে ফ্রাইড করে নিয়েছি, সত্যি কি বলবো খুব ভালো লেগেছে। আর আজকে না একদমই আটার ফ্লেভারটা আসেনি। এবার শুধু তোমরা আমাদের খাওয়াটা দেখো, এক থালায় নিয়ে মা আমি খাচ্ছিলাম, আর ছেলে আর মেয়েকে আলাদা করে দিয়েছি। হ্যাঁ, সেদিন ভালো হয়েছিল না আজকে?
আজকেরটা খুব ভালো হয়েছে, কারণ সেদিন তো প্রথমবার ছিল, প্রথমবার কোনো জিনিসই খুব একটা ভালো হয় না হয়তো।
আচ্ছা, আজকে ফ্রাইড এর জন্য, ঠিক না? সেদিন থেকে কি আজকেরটা ভালো হয়েছে না আজকে কি হয়েছে বল?
আজকে ভালো হয়েছে কিন্তু আজকে কম হয়েছে।
হ্যাঁ, এটাই কথা, কম হলে ভালো হয়, আমি দেখেছি
ভালো জিনিস বেশি থাকে না।
একদম।
সত্যি। দেখো ভাতের মধ্যে পেঁপে ডুবু ডুবু। আজ রাতে আর কিছু না, আর ভাত না খেলে একদম হবে না তো, সকালে উঠে দেখবে মাথা ঘুরছে, তাই অল্প করে ভাত খাবো।
রেডি করে রেখেছি, জলের মধ্যে পেঁপে দিয়ে চাউলও ধুয়ে রেখে দিয়েছি। ঠিক 10টা বাজবে যখন সেদ্ধ ভাতটা করে নিব। আর দুপুরে যা তরকারি আছে তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে। ঋষিও বলছে কিছু খাবে না, ঋষিকে একটা ডিম সিদ্ধ করে দিব। আর সৃষ্টির তো খাওয়া হয়ে গেল, দেখেই নিলে এই মোমোটাই খেয়েছে। আমরা জাস্ট টিফিনের মতন করে দু পিস দু পিস করে খেয়েছি, আর সৃষ্টি মানে ডিনার শেষ করে নিয়েছে। তো আমরা এই সেদ্ধ ভাত এখন পেঁপে সিদ্ধ দিয়ে একটু বাটার দিয়ে আমার হয়ে যাবে। যদি আমি এনার্জেটিক হতাম ভাত খেতামই না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমি জানি এমন কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধু এতটুকুই বলবো, ভালো লাগলে পাশে থেকো, আর ভালো না লাগলেও পাশে থেকো, ঠিক আছে? কেন কি ভালো ভালো ভিডিও তো দেই আমি, সবসময় কি এরকম ভিডিও দেই? চলো সবাই খুব খুব ভালো থেকো। আজকে বিদায় নিচ্ছিলাম, ওই সময় আমার মোবাইলের স্টোরেজ ফুল। আমার জীবনের কোনো কিছু ফুল হচ্ছে না, আমার কোনো রকম আশা কিছুই ফুল হচ্ছে না, কিন্তু আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। তো চলো এখন আমি কিছুটা ডিলিট করে মোবাইল থেকে তোমাদের সামনে আবার চলে এসেছি ভিডিওটা শেষ করতে। চলো সবাই তোমরা খুব খুব ভালো থেকো, আর বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের জন্য এখানেই bye bye, bye bye, good night.